আসসালামু আলাইকুম। চিটাগং নিয়ে আসলে অনেক কথাই বলতে মন চাই, কিন্তু আসলে সব কথা আমি হয়তো গুছিয়ে বলতে পারছি না। চিটাগংয়ের আমার এত অনেক বন্ধু বান্ধব পরিচিত জন আছে যে আসলে তাদের সাথে যখন কথা বলি, চিটাগংয়ের সমস্যাগুলোর কথা শুনি, তখন আসলে আমার মনটা অনেক অনেক বেশি খারাপ হয়। তাদের সাথে আমাদের সরকার যেমন বেইমানি করছে, আমাদের মিডিয়া যেমন বেইমানি করছে, তেমনি আমরা কিন্তু নিজেরাও তাদের সাথে বেইমানি করছি। আপনি যদি দেখেন বাংলাদেশের মিডিয়া, পেপার, পত্রিকা, টিভি, এগুলো যদি দেখেন, সারাক্ষণই তারা উপজাতিদের সমস্যাগুলো হাইলাইটস করতেছে। কারণ যে জিনিসটা হয়, আপনি যদি উপজাতিদের সমস্যাগুলো হাইলাইটস করেন তাহলে আপনি দেশ বিদেশে অনেক সুনাম কুড়াতে পারবেন। হ্যাঁ, যেরকম দেখবেন বাংলাদেশে কোনো কিছু হলেই সংখ্যালঘুর বিষয়টা হাইলাইটস করা হয়। আমাদের ভিকারুননিসা স্কুলের অ্যাক্সিডেন্টের বিষয়টা আমরা জানি তো, টিচার কর্তৃক। তারপরে শহীদ আনোয়ারা স্কুলের একটা দুর্ঘটনা আছে, সেটাও শিক্ষক কর্তৃক। এই বিষয়গুলো নিয়ে কিন্তু খুব বেশি পেপার পত্রিকা খুব বেশি আলোড়ন সৃষ্টি হয়নি যে ভদ্রলোক কোন ধর্মের ছিল। কিন্তু যখনই এই যে ভেরি রিসেন্ট একটা ঘটনা হলো যে হিন্দু মেয়েকে তাকে কনভার্ট রিলিজিয়ানে তাকে কনভার্ট করে মুসলিম করে তাকে রেপ করা হয়েছে। এখন রেপিস্টের কি আসলে ধর্ম থাকে? ইসলাম কি বলে যে হিন্দু মেয়েদের এনে রেপ করো? এটা কি ইসলামের শিক্ষা? না মুসলিম রিলিজিয়ানে হিন্দু বিয়ে অ্যালাউ আছে? কোনোটাই তো নেই। তাহলে তখন যখন কোনো বিষয়ে যেই যদি মাইনরিটি গ্রুপ ভিকটিম হয়, তখন কেন রিলিজিয়ানের বিষয়টা হাইলাইটস করে? কারণ এটা হলো একটা সস্তা খ্যাতি পাওয়ার বা খুব কুইক বিষয়টা সার্কুলেট হওয়ার জন্য, আর কোনো কিছুই না। যে আমাদের এটা তো গেল মিডিয়ার বিষয়, আর আমরা নিজেরা তাদের সাথে যে ইনজাস্টিসটা করি, কোনো চিটাগাংয়ের পার্বত্য চিটাগাংয়ের কোনো বন্ধুর সাথে যদি দেখা হয়, তারা যদি কোনো শিক্ষা বা ব্যবসা বা চাকরির সুবাদে বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে আসে, তখন আমরা যদি জিজ্ঞেস করি তাদের পরিচয় কোথায়, অনেকের আসলে আমাদের আসলে পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে খুব নেগেটিভ ধারণা। অনেকে আসলে আমরা পূর্ণ জ্ঞান রাখি না যে আসলে ওখানে মানুষের লাইফ স্টাইল কেমন, ওখানে যে কত ডেভেলপ তারা, এ সম্পর্কে আমাদের আসলে খুব কম ধারণা। দেখা যাচ্ছে অনেকটা আমরা নেগেটিভ ভাবেই তার অ্যাপ্রোচটা করি যে মেবি এরা হলো দরিদ্র শ্রেণীর কোনো লোক, কিংবা ডিপ্রাইভ, কিংবা মেবি ক্রিমিনাল টাইপের কোনো লোক ছিল, তাই হয়তো হিল ট্র্যাক্টসে যেয়ে বাস করছে। এরকম প্রচুর আছে যারা বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে বাস করতো, জবের ক্ষেত্রে বা অন্য কোনো জায়গায় যে অন্য কোনো কারণে যখন তারা পার্বত্য চট্টগ্রামে গেছে, দেখা যাচ্ছে ওই জায়গাকে ভালোবেসে থেকে গেছে, কারণ ওই জায়গা এত সুন্দর। আমরা তো রবীন্দ্রনাথের গানেও শুনেছি, নজরুলের গানেও শুনেছি, পার্বত্য চট্টগ্রাম নিয়ে বিভিন্ন গান কবিতা তো আছেই আমাদের, যেখানে ভালোবেসে থেকে গেছে। কিন্তু তাদেরকে দিন রাত সেটেলার বলেই গালাগাল দেয়, আমরাও দেই, ওদিকে উপজাতিরা দেই, তাই বেচারারা কোথায় যাবে? এবার আসে আমাদের রাজনীতিবিদদের কথা। আমাদের রাজনীতি, হ্যাঁ, লীগ গভর্নমেন্ট সস্ত জনপ্রিয়তা পাওয়ার জন্য তারা শান্তি চুক্তি করে। আচ্ছা, এটা এ নিয়ে আসলে কিছু বলার নেই, এটা বিবেচনার বিষয় আপনাদের উপরেই আমি ছেড়ে দিলাম। আসলেও তারা ঠিক করেছিল না ভুল করেছে। কিন্তু এখন এই তো নাইনটি সেভেনে তারা শান্তি চুক্তি করে, কিন্তু এরপরে তো বিএনপি গভর্নমেন্ট এসছে, আঠারো দলীয় জোট এসছে, তো গভর্নমেন্টে তারা আসলে কি করেছে তাদের জন্য, তারা আসলে কি করেছে, তাদের কি আসলে কোনো ইনিশিয়েটিভ ছিল যে এই যে একটা গ্রুপ অফ পিপল, বাংলাদেশি সাত লক্ষ মানুষ এখানে আছে, তাদের তাদের রাইটটা প্রোটেক্ট করা কি তারা কোনো মাত্র চেষ্টা করছে, কোনো পলিটিক্যাল স্টেপ নিছে তারা? তারা কিচ্ছু নেয়নি। এই সরকার যদি এই পাঁচ বছর গভর্নমেন্টে থেকে জামাত ইসলাম নির্মূল করতে পারে, হেফাজতে ইসলাম নির্মূল করতে পারে, এখন তো তাদের নেক্সট টার্গেট বিএনপি বোঝাই যাচ্ছে। তো যখন পাঁচ বছর তো বিএনপিও গভর্নমেন্টে ছিল, বিএনপিকে কাউকে নির্মূল করার কথা বলছি না যে তারা নির্মূল করুক কাকে, কিন্তু তাকে তো কাউকে প্রোটেক্ট করতে পারতো যে এই সাত লক্ষ যারা বাংলাদেশে ওইখানে আছে তাদেরকে তো প্রোটেক্ট করার রাইট একটাতে একটা গভর্নমেন্ট তো এই কাজটা করতে পারতো।
এখন আসলে যে বিষয়গুলো হয়ে গেছে সেগুলো তো আসলে এই সময়টা আমরা আর কেউ আসলে ফিরে পাবো না। যারা সাফারার, যারা ভিকটিম, তারা তো ভিকটিমাইজ হচ্ছেই। কিন্তু এখানে এর সাথে কি শুধুই হলো বাংলাদেশের গভর্নমেন্টের কি বলবো হটকারী সিদ্ধান্ত জড়িত? আপনাদের কি তাই মনে হয়? বাংলাদেশের গভর্নমেন্ট কেন আমাদের কথা বোঝে না, কেন সে আমাদের রিপ্রেজেন্ট করে না? এটি এটা নিয়ে কি কখনো আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে না? আমরা যদি পার্বত্য চিটাগং বিষয়ে যাই, আর একটু আমার আরো পিছন নিয়ে কথা বলতে হবে। যখন ফর্টি সেভেনে ভারত পাকিস্তান ভাগ হয়, ফোরটি সেভেন আমি আর একটু ব্যাকে যাই, ফর্টি থ্রিতে যখন যে একটা প্যাক্ট আসে ভারত স্বাধীনতার উপরে, মর্লে মিন্টো পাক, তখন তারা একটা প্রপোজাল নিয়ে এসেছিল যে আসাম, ত্রিপুরা, বাংলা, পশ্চিমবাংলা, বাংলা এগুলো মিলে একটা স্বাধীন স্টেট হবে। কিন্তু সে সময় কংগ্রেস এতই বিরোধিতা করে যে ওই জিনিসটা আর আসলে বুঝতেই পারতেছেন যে ওটা ওটা অ্যাকসেপ্ট করেনি। তখন তো কংগ্রেস তো বিগ অপোজিশন, তার মানে বিগ পলিটিক্যাল পার্টি, ঠিক আছে, মুসলিম লীগের, তো তখন মুসলিম লীগ আর কংগ্রেসই দুইটা পার্টি। তখন যেহেতু কংগ্রেস এটাকে সাপোর্ট করেনি, এর জন্য আর আসলে এটা আর হয়নি। তারপরে তো ফর্টি সেভেনের আপনারা তো ভারতবর্ষ ভাগ জানেন, যে এই যে ভারতবর্ষ ভাগ হয় তখন তখন কি এই যে বাংলাদেশ একটুখানি কেটে দিলাম আর ওদিকে তো পাকিস্তান, ঠিক আছে, এটুকু যতটুক পেয়েছি আমরা, আপনারা কেউ ইতিহাস কতটুকু কে জানেন আমি জানি না, তবে যাদের ব্রেন সেভেন্টি ওয়ানে এসে স্টাক হয়ে গেছে তাদেরকে আমি শুধু একটাই কথা বলবো যে সেভেন্টি ওয়ানের আগে বাংলাদেশ কি বঙ্গোপসাগরের ভিতরে ছিল? যে সেভেন্টি ওয়ানে এটা যে ঘূর্ণিঝড়ে এটা আবির্ভাব হয়েছে, এর সেভেন্টি ওয়ানের আগে বাংলাদেশের আর কোনো ইতিহাস ছিল না। শুধুমাত্র আমরা যতটুকু স্বাধীনতা পেয়েছি, যতটুকু এই ল্যান্ড পেয়েছি, শুধুমাত্র জিন্নার দৃঢ় নেতৃত্বের কারণেই এই যে বাংলার মুসলিম সমাজ একটু ভূমি পেয়েছে তাদের পায়ের নিচে দেওয়ার জন্য।
যাদের বয়স্ক বাবা দাদা বা এই সম্পর্কে যারা আছে তারা একটু জিজ্ঞেস করে দেখবেন যে ফোরটি সেভেনের আগে দাদা বাবুদের আন্ডারে তারা ভারতবর্ষে কেমন ছিলেন। হ্যাঁ, তাদের কাছে আমার দাবি যে এই জিনিসটা একটু জিজ্ঞেস করে দেখবেন যে মানুষ, ওটাও তো তাদের ল্যান্ড ছিল। কলকাতায় কারা বাস করত? আমাদের বাংলার যত রিচ ক্লাস পিপুল তারা কলকাতাতে বাস করত। ওই যে জমিদার, গাতিদার, বড় বিজনেসম্যান, এই টাইপের লোকজন। এখন যেরকম ঢাকাতে সারা বাংলাদেশ থেকে রিচ পিপুলরা যে ওইখানে আবাসন করে, কলকাতাটাও এরকমই ছিল। তো এখন দেখেন যে আমাদের কপালে কতটুক ছিটে ফোটা জুটছে। আপনি যদি বাংলাদেশের ম্যাপটা খুব ভালোভাবে দেখেন, আপনি দেখবেন যে আমাদের ইস্ট, হ্যাঁ ইস্টে, আমাদের ইস্টে আছে আগরতলা। কিন্তু যখন এটা আমাদের ম্যাপটা যখন কাটা হয়, ভারত যখন দ্বিখণ্ডিত করা হয়, তখন কিন্তু ওকে আগরতলা একটা ওইখানে বিমানবন্দর আছে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় অনেকগুলো ছোট ছোট বিমানবন্দর, বাংলাদেশে যে ম্যাক্সিমাম যে এয়ারপোর্টগুলো, এগুলো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় কিন্তু তৈরি করা, ইংরেজরা তৈরি করে। ওই এয়ারপোর্টটা রানওয়ের পাশ দিয়ে বাংলাদেশ বর্ডার, ওটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছে। এদিকে যদি আপনি টপে যান তেঁতুলিয়ার ওইখানে, ওইখানে হলো ইন্ডিয়ার সবচেয়ে বিগেস্ট এয়ারবেস, ওটা হলো বাংলাদেশ বর্ডারের জাস্ট অপোজিটে, ওটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে। ঝুড়ির আপেল সব কিন্তু নেহেরু বাবুর পকেটেই ছিল, নিয়ে এনেছে। আবার যে অনেকেই বলে যে চিটাগাংয়ে অনেক পাহাড়, এসব অনেক সুন্দর, হ্যাঁ ঠিক আছে, কিন্তু স্টার্টিং যে স্টার্টিং যেটা পাহাড়ের সেটাই শুধু আমাদের বাংলাদেশের ভিতরে, আর বাকি সব কিন্তু ইন্ডিয়ার ভিতরেই। ঝুড়ির আপেল সব নেহেরু বাবুর থলির ভিতরে নিয়ে নিছে। সে সময় তারা সিলেট চিটংটা নেওয়ার জন্য এত বেশি জোর প্রচেষ্টা চালায় নেহরু, যে ইভেন লাস্ট ভাইসরয় মাউন্টব্যাটেনের সামনে মুসলিম নেতৃবৃন্দ আর কংগ্রেস নেতৃবৃন্দ হাতাহাতি পর্যন্ত হয়, তারা চিটংকে নেওয়ার জন্য এত পরিমাণে মরিয়া ছিল। কিন্তু আমাদের আল্লাহর প্রতি অশেষ শুকর যে আমরা সব বাধা বিপত্তি পেরিয়ে যে চিটংটা পেয়েছিলাম, তারা কোনো মতেই চিটাগং পোর্ট আমাদেরকে দিতে চায়নি। আজকে যে এই দেখছেন যে চিটাগং পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের এই যে সমস্যা, এটা হলো সেই যে ফোরটি সেভেনে যে ডিভাইডেড, তার এই ধারাবাহিকতার ফল এটা। আপনারা কেউ জানেন বা না জানেন, বোঝেন বা না বোঝেন, এটাই হলো সত্যি।
অনেকেরই প্ল্যান আছে যে আসাম, ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল এই সাইডের যে ইস্টের এই স্টেটগুলো নিয়ে, এটা বলে সেভেন সিস্টার, এটা নিয়ে বাংলা নিয়ে একটা স্টেট হবে জুমল্যান্ড। অনেকে আবার শুধু চাই যে শুধু পার্বত্য চট্টগ্রামকে ফ্রিডম দিয়ে এখানে একটা বেজ হবে, নেভাল বেজ, যেহেতু পোর্ট আছে, এরকম অনেকে চাই। এগুলো সেই ধারাবাহিকতা। আর আমরা হলো নাচের পুতুল, কেউ আমাদেরকে নাচাচ্ছে আর আমরা নাচতেছি। আমি যে জিনিসটা বলবো, যেখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন, সেখানে আমাদেরকে সবাইকে কঠোর হতে হবে। তাদের যদি কোনো ডিমান্ড থাকে, তারা যদি ডিপ্রাইভড সিটিজেন হয়, তাদেরকে সেটা ফুলফিল করতে হবে। কিন্তু তার মানে এটা না যে তাদেরকে বাংলা মায়ের অঙ্গ কেটে দিয়ে তাদেরকে হ্যাপি করতে হবে। আপনারা যারা চিটাগাংয়ে বাস করেন বা পার্বত্য চট্টগ্রামে বাস করেন বা কিংবা বাংলাদেশের অন্য অঞ্চলে বাস করেন, যারা চিটাগাংয়ে বাস করে তারা তো এই সম্পর্কে খুব ভালো ধারণা রাখে, তারা অনেক আমার চেয়ে অনেক বেশি ভালো ধারণা রাখে। যারা এ কথাটা বলছি, যারা আসলে চিটাগং সম্পর্কে জানে না তাদেরকে, যাদের খুব বেশি দরদ উপজাতিদের, এই যে মিডিয়া ব্যক্তিত্ব, এদেরকে, যে উপজাতিদের এই যে সন্ত্রাসী গ্রুপ, এরা ডিফেন্স অফিসারদের মতো ট্রেনিং নেয়, তাদের র্যাঙ্ক দেয়া হয়, তাদের আর্মস আসে। যে পিপুল ডাইরেক্ট গভর্নমেন্টের এগেনস্টে, বাংলাদেশ আর্মির এগেনস্টে, সিভিলিয়ানদের এগেনস্টে আর্মস ধরে, তাদের সাথে একটা গভর্নমেন্ট কিভাবে চুক্তি করে? তারা তো সন্ত্রাসী গ্রুপ। অনেকে হয়তো শুনে থাকবেন পাকুয়া হত্যাকাণ্ড, সে রাতে তারা চারশো নিরীহ বাঙালিকে, ঘুমন্ত বাঙালিকে তারা পুড়িয়ে, বেনোয়ার দিয়ে খুঁচিয়ে মেরে হত্যা করে। এক রাতে চারশো পিপুল মারা। আর নর্মালি তো পার্বত্য চট্টগ্রামে তো পপুলেশন অনেক কম, এটা কিন্তু খুব সহজ বিষয় ছিল না। একটা প্লেস থেকে চারশো মানুষকে হত্যা করা, এটা কিন্তু খুব ছোট বিষয় না, এটা কিন্তু পাকুয়া গণহত্যা বলে পরিচিত। আমরা কি কোনোদিন দেখেছি আমাদের এই যে মিডিয়া ব্যক্তিত্বরা, এই যে পেপার পত্রিকায় যারা এই যে নাটক, বিভিন্ন শর্ট ফিল্ম করে, তারা কি এই বিষয়টা কোনোদিন হাইলাইটস করছে? কোনোদিন এদের জন্য কোনোদিন শোক প্রস্তাব পাশ করছে? কারণ এটা তো, এরা তো আমাদের মতো বাংলাদেশি, তাদের গায়ে তো উপজাতির গন্ধ নেই। উপজাতিদের নিয়ে করলে তো দেশ বিদেশে বাহবা কুড়ানো যায়, হ্যাঁ, অনেক বেনিফিট। তাদের নিয়ে তো আসলে কান্নার কোনো লোক নেই, তাদের জন্য দুঃখ করার পাওয়ার দেওয়ার কোনো লোক নেই।
তা আমরা পৃথিবীর যে যে কর্নারেই থাকি না কেন, একটা বিষয়ে আমরা যদি সবাই একমত না হয়, তাহলে আমাদের কিন্তু আসলে শেষ ভিটা, পূর্বপুরুষের কবরস্থান, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক টুকরা মাটি, এটা কিন্তু অবশ্যই আমরা হারাবো। আপনারা যদি আজকে ভয়েস রেইজ না করেন, পৃথিবীর যে যে প্রান্তে আছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের এই যে দেশমাতৃকার এই মাটি, এর জন্য যদি আপনারা ইউনাইটেড না হতে পারেন, আপনারা যদি নিজের ভয়েস রেইজ না করতে পারেন, নিজের যে অপিনিয়ন এটা যদি আপনারা বলতে না পারেন, টুডে অর টুমারো আপনারা আপনাদের ল্যান্ড হারাবেন। সেদিন আপনাদের পূর্বপুরুষরা বলবে, তোরা কি এতই এতই দুর্বল ছিলি, এতই হীন ছিলি যে তোরা আমাদের কবরস্থান পর্যন্ত ধরে রাখতে পারিসনি। বাংলা মাটিকে আমাদের অনেক দরকার। হয়তো জীবন ও জীবিকার তারিখে কেউ আমরা দেশে আছি, কেউ প্রবাসে আছি, কিন্তু এই যে আমাদের জন্মস্থান, আমাদের শৈশব কৈশোরের বেড়ে ওঠা এই যে মাটি, মানুষ, কেউ কি আমরা ভুলতে পারি? আমরা কিন্তু সবাই চাই অন্তত শেষ ঠিকানাটা আমাদের বাংলার মাটিতেই হোক, বাংলার মাটির জন্য আমাদের শেষ ঠিকানা হয়। চিটং নিয়ে আসলে অনেক কিছু বলার, কিন্তু আমি মনে হয় কিছুই ঠিক মতো বলতে পারছি না। আমি নেক্সটে আবার কথা বলবো, আরো কথা বলতে চাই। আপনারা প্লিজ কেউ যদি আমার একটু শুনে থাকেন, একটু শেয়ার করেন, সবাইকে জানার দরকার যে আসলে চিটংয়ে ভিকটিম কারা। আফ্রিকান এক সাংবাদিক নেতা একবার বলেছিল, আপনারা যদি নিউজটা খুব স্ক্রুটিনাইজ যদি না পড়েন তাহলে আপনাদের কি হবে জানেন? সেটা হবে আপনারা যারা ভিকটিম তাকে ক্রিমিনাল ভাববেন, আর যারা ক্রিমিনাল তাদের প্রতি আপনাদের সিম্প্যাথি জান সিম্প্যাথি জাগবে। এর জন্য আপনারা নিউজটা একেবারে ব্লাইন্ডের মতো বিশ্বাস করবেন না। আপনারা নিউজটা কয়েকটা নিউজ পেপার পড়ে সেটা নিজেরা স্ক্রুটিনাইজ করে আসল নিউজটা বোঝার চেষ্টা করবেন। এই যে আমরা বাড়িতে পেপার পত্রিকা রাখি, কেউ যে কোনো একটা নিয়ে পড়ে শুধু তাদের ভিউটাই পড়তে থাকি, নিজেরা ওইখানে কোনো মেমোরি অ্যাপ্লাই করি না। কিন্তু আপনার একটা সুনাগরিক হিসাবে এটাও কিন্তু আপনার দায়িত্ব, যেটা সত্যিকারের নিউজ সেটাকে বিশ্বাস করা, যারা রিয়েল ভিকটিম তাদেরকে মেন্টাল সাপোর্ট দেওয়া, এটা খুবই দরকার। ক্রিমিনালদেরকে প্রশ্রয় দেওয়া, এটা তো আসলে আপনি কোন আইনে বলবেন সেটা অ্যালাউড?
প্রতিদিন আমাদের উপজাতি উপজাতিদের কাছে আমাদের বাংলাদেশি ভাইগুলো চিটাগাংয়ে তারা প্রতিদিন ভিক্টিমাইজ হচ্ছে, প্রতিটা every single day, every moment. তাদের জন্য আপনারা সবাই দোয়া করেন, তারা যেন আসলে মাথা উঁচু করে ওখানে বেঁচে থাকতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।